আলাইকুম, আশা করি সকলের অবস্থা খুবই ভালো। তো আজকে আমরা যে ভিডিওটা স্টার্ট করেছি, আজকে আমরা শিখব হচ্ছে else if দিয়ে Leap Year আর নন Leap Year কিভাবে বের করব আমরা। আসলে বছরটা কি অধিবর্ষ নাকি অধিবর্ষ না, এটা করার জন্য আমরা সি প্রোগ্রামিং করব else ইফের মাধ্যমে। তো else if ইফের মাধ্যমে করার আগে আমাদের else ইফের স্ট্রাকচার জানতে হবে এবং Leap Year করার জন্য একটা সূত্র যে আমাদের কি কত কত দিয়ে ভাগ দিতে হবে, এগুলো সম্বন্ধে আগে আইডিয়া জানতে হবে, আইডিয়া থাকতে হবে, জানতে হবে। তো আমি এইগুলো নিয়ে বেশি আলোচনা করবো না, কারণ ভিডিওটা তাহলে বেশি বড় হয়ে যাবে। কারণ আমরা আজকে প্রোগ্রামিং শিখবো যেহেতু, সেহেতু প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। তো আজকে আমি স্ক্রিনে যে দেখতে পাচ্ছ যে একটা <clears throat> সূত্র আর কি, অধিবর্ষর যে যেটাতে ভাগ করতে হবে চার দিয়ে, একশো দিয়ে, চারশো দিয়ে, তার মতো একটা প্রোগ্রামিংয়ে যেভাবে আমরা উঠাবো আর কি, সেভাবে আমি এখানে লিখে রেখেছি। এটা তোমরা মুখস্থ করে ফেলবা, তাহলেই হবে। আর এক্স বাই the way যদি এটা বুঝতে হয় যে কত করে ভাগ দেওয়া হয় এক্সট্রা করে আরেকটা তোমরা ভিডিও দেখে আসতে পারো, কারণ এটা নিয়ে কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আচ্ছা, আমরা তাহলে এটা তো তোমরা তাহলে কিন্তু মুখস্থ করে ফেলবা। এখন আমরা যেহেতু else if করতেছি, সেহেতু আমাদের else ইফের মাধ্যমে স্ট্রাকচারটা জানতে হবে। আর হচ্ছে এই সূত্রের বড়, যেমন চারশো, চারশো থেকে একশো, একশো, তারপরে চার, মানে উল্টো দিকে আমরা বড় থেকে শুরু করবো। আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি যদি না করি তাহলে বুঝবো না। তো চলো আগে আমরা প্র্যাকটিক্যালি যাই প্রোগ্রামিংয়ে। সো এটা কিন্তু মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? আগে আমরা স্ট্রাকচার বুঝি, চলো স্ট্রাকচার বুঝি, স্ট্রাকচার, ঠিক আছে। প্রথমে আমরা যে প্রোগ্রামিং লিখব সেখানে প্রথমে হচ্ছে ইফ, আমরা ইফ দিয়ে শুরু করব, ঠিক আছে। ইফের ভিতরে কি থাকে? ইফের ভিতরে থাকে হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। ইফের ভিতরে থাকে কন্ডিশন, ইফের ভিতরে থাকে কন্ডিশন, এবং আমাদের ইফের নিচ ভিতরে else if দিতে হয়। else if, else ইফের এটা হচ্ছে else ইফের আর কি স্ট্রাকচার। এবং লাস্টে এখানে else if, যত খুশি else if দিতে পারবো আমরা, যত খুশি else if দিতে পারবো। একদম শেষে যেটা থাকবে সেটাই শুধু শুধু আমাদের ইলস লিখতে হবে। এখানে কিন্তু else if বা শুধু ইফ লেখা যাবে না, এখানে শুধু ইলস লিখতে হবে। তো আমরা স্ট্রাকচারটা দেখলাম, যদিও আমি জানি তোমরা বুঝো নাই, তো স্ট্রাকচারটা তোমাদের জাস্ট শোনায় রাখলাম, যখন আমরা প্র্যাকটিক্যালি করব তখন বললে হয়তো তোমরা বুঝবা। তো চলো আমরা প্রোগ্রামিংয়ে যাই। তো আমরা সি প্রোগ্রামিং করব, যেহেতু আমরা ওয়েবসাইটে ক্রোম ব্রাউজার ওয়েবসাইটে ওয়েব করতে পারি, এখানে আমরা সি প্রোগ্রামাইজ লিখে সার্চ করতে পারি, ঠিক আছে। সি প্রোগ্রামাইজ রানার চলে আসছে। তো প্রথমে যেটা আসবে সেটা এই যে এটা। সো এখানে আমি কোডিং করব, এটা আমি বড় করে নিচ্ছি তো সবার বুঝতে সুবিধা হয় যাতে, এটা আমি অফ করে দিলাম।
ওকে, তো আমাদের বইতে যেভাবে আছে সেভাবে আমি লেখাবো, কিন্তু আমি রান করলে এখানে আউটপুটটা আসবে না। আসলে বেসিক্যালি এখানে হচ্ছে নতুন যে নতুন করে এটা এখনকার আধুনিক যুগ তো, তাই হ্যাঁ আগের প্রোগ্রামগুলো লিখলে সেভাবে হয় না। যেহেতু আমাদের বইতে ওল্ড ভার্সন দেওয়া আছে সেহেতু ওল্ড ভার্সনভাবে আমরা লিখতে হবে। সো প্রথমে আমি ওল্ড ভার্সনভাবে লিখবো। তো আমাদের প্রথমে দিতে হবে হচ্ছে হ্যাশট্যাগ ইনক্লুডিং এসটিডি আইও। তো এটা হচ্ছে একটা হেডার, এটা তোমরা জেনে নিবা, এগুলা এখানের আলোচনা নয়। সো আমরা প্রথমে লিখবো হচ্ছে ইনক্লুড, এখানে কিন্তু ক্যাপলুক অন অর্থাৎ ক্যাপিটাল ইউজ করা যাবে না, সবগুলা এটা একটা কেস সেন্সিটিভ ভাষা তোমরা সবাই জানো। Include include S T D I O. আচ্ছা, এখানে প্রশ্ন আসে কি যে এসটিডি মানে কি, ঠিক আছে? এসটিডি মানে হচ্ছে হলো স্ট্যান্ডার্ড, আর আইতে ইনপুট ওতে আউটপুট, ঠিক আছে? আর এইচ বলতে এখানে একটা হেডার ফাইল, এটা হেডার ফাইল ফাইল বোঝায়। তো এটার পরে আর একটা আছে যেটা হচ্ছে এখানে দিতে হয় না, তবু আমি দিয়ে দেখাচ্ছি। ইনক্লুড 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 একটা console input output dot header. এটার এটার ফুল মিনিং হচ্ছে কনসোল ইনপুট আউটপুট, ঠিক আছে? তো এমসিকিউ তো আসতে পারে, যদিও এখানে প্রয়োজন নাই, তারপর আমি লিখে দেখাচ্ছি। এরপর আমাদের যেটা শুরুর যে ইন্ট্রাকশন দিতে হয়, ইন্টিজার মেইন দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ এবং সেকেন্ড ব্র্যাকেট আমাদের স্টেটমেন্ট এখান থেকে ভিতরে, এটার ভিতরেই থাকবে আর কি, ঠিক আছে? তো আমাদের শেষে থাকবে, আমরা শেষেরটুকু লিখে রাখি রিটার্ন, যেহেতু আমরা শেষে, আচ্ছা এখানে আমি এটা যদিও প্রয়োজন না, আমি শেষে দেখাবো, এটা আমি লিখে রাখছি, ঠিক আছে? এটা লিখতে হবে আমাদের। এটা মূলত এখানে কি আগে যে প্রোগ্রাম করা হতো, আগে কি হতো, প্রোগ্রাম রান করার পরে হচ্ছে কি রান করার মধ্যে এত সেকেন্ডের ভিতরে চলে যেত যে প্রোগ্রাম আর আউটপুট দেখা যেত না, এই জন্য গেট সিস আর কি ইউজ করা হতো, বা স্টপ থাকে এবং ওটা দেখা যায়। তো এই সম্বন্ধে আলোচনা না করি। তো আমরা বেসিক যেই কাজগুলো সেগুলো আমরা করে রাখলাম। এখন আমাদের ইফ ইলসের যেই কাজ, সরি ইলস ইফের যে কাজ সেটা আমরা করব। If else R else if কিন্তু আলাদা, এটা জেনে রাখতে হবে, ঠিক আছে? প্রথমে আমাদের এটা একটু ছোট করে, হ্যাঁ ওকে। এখন আমরা ইন্টেজার, এটা হচ্ছে ইন্টেজার, ইন্টেজার আমরা ইউজ করব এখানে আইএনটি, হ্যাঁ ভেরিয়েবল, ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে আমাদের। ভেরিয়েবল ডিক্লেয়ার করতে সূত্রতে আমরা দেখছিলাম ওয়াই, সো ওয়াই ইউজ করবো। এখানে আমরা যদি আমরা এখানে ক্যাপিটাল এটা দিতে পারবো, ভেরিয়েবল আমরা ক্যাপিটাল স্মল দুটা দিতে পারবো, কিন্তু যেটা দিব সেটাই ইউজ করতে হবে। তো আমরা এখানে ক্যাপিটাল দিলাম, ওকে ক্যাপিটাল দিলে এটা আমরা ক্লোজ করতে হবে, এটা আমাদের লাস্টে আমাদের সেমিকোলনটা দিতে হবে, না হলে কিন্তু হবে না। সো আমাদের যখন আমরা রান করব তখন আমাদের একটা শো করবে লেখা, যেমন ইন্টার ইন্টার ইয়ার, ঠিক আছে। আর ইনপুট করার জন্য আমরা একটা প্রদর্শন একটা ই দিব, নাহলে তো কি প্রোগ্রাম রান করলাম বোঝা যাবে না। এই জন্য আমরা প্রিন্ট প্রিন্ট এফ দিয়ে আমরা লিখতে পারি, কোটেশনের ভিতরে লিখব enter enter a year, okay, enter year. আবার লাস্টে আমাদের কি সেমিকোলন দিতেই হবে, মাস্ট বি। কন্ডিশনে কিন্তু আবার সেমিকোলন দিতে হবে না, কন্ডিশনে সেমিকোলন দেওয়াও যায় না। হ্যাঁ, স্ক্যান এফ এটা একটা ফাংশন, ঠিক আছে। এটার ভিতরে আমাদের ভেরিয়েবলের যে মান সেটা ডিক্লারেশন করতে হবে। সো ফার্স্ট ব্র্যাকেট আমাদের ওপেন এবং কোটেশন অন অফ। তো ভিতরে আমাদের এখানে পার্সেন্টেজ, ঠিক আছে, এই ডি দিতে হবে। ডি মানে হচ্ছে ডেসিমেল। আমরা অবশ্যই যে ইয়ারগুলো ইনপুট করব দুই হাজার হোক, পঁচিশশো হোক, কিংবা যতই হোক না কেন, আমরা তো আর কোনো নেগেটিভ মান দিতেছি না, ঠিক আছে, সব হচ্ছে পজিটিভ মান, এখানে কোনো নেগেটিভ মান না, এই জন্য ডি ডেসিমাল, ঠিক আছে। যদি নেগেটিভ মান দেওয়া হতো, এবং যদিও নাই তারপরে বলছি, যদি দেওয়া হতো তাহলে এখানে আমরা ফ্লোয়েট ইউজ করতাম, আর এখানে দিতাম হচ্ছে এফ, ফ্লোয়েটের জন্য এফ। তবে এখানে ইন্টেজার যেহেতু দিয়েছি, এটা হচ্ছে ডেসিমেলের একটা ফাংশনের, এজন্য আমাদের এখানে ডি পার্সেন্টেজ ডি দিতে হয়েছে, কারণ এটা ডি বলতে ডেসিমাল বোঝানো হয়েছে। অবশ্যই এটা স্মল লেটার হবে, ক্যাপিটাল লেটার না। এখানে একটা কমা হবে, ঠিক আছে, এটা কমা কিন্তু মাস্ট বি। এখানে প্রোগ্রাম রান কমা না দিলে কিন্তু প্রোগ্রাম, একটা জিনিস এটা এমন সেন্সিটিভ জিনিস, যদি আমরা এখানে এটা ক্যাপিটাল করি তাহলে কিন্তু হবে না, অলওয়েজ সব কিছু স্মল হইব, এটা কেস সেন্সিটিভ ভাষা ভাষা। সো এখানে আমাদের যেটা আমরা ইনপুট করব, অবশ্যই আমরা বছর ইনপুট করব। সো আমরা variable declaration C Y, so ampersand দিতে হবে, এটা কিন্তু এন্ড না, এটার নাম হচ্ছে এম পার্সেন্ট, এবং আমাদের ওয়াই ছিল ক্যাপিটালে, সো আমরা ক্যাপিটাল দিলাম। কমাটা এদিকে চলে গেছে, কমাটা হবে এইখানে, হুম ওকে। লাস্টে আমাদের স্ক্যান এফ এও আমাদের সেমিকোলন ইন করতে হবে, মাস্ট বি। এখন আমাদের কাজ হচ্ছে কন্ডিশন। আমাদের যে সূত্র দিয়েছিলাম সেই সূত্র আমি বলেছিলাম প্রথমে আমরা কন্ডিশনে শুরু করব। প্রথমে আমরা ওয়াই, ঠিক আছে, ওটা বড় হাতেরই দিতে হবে কারণ আমরা ক্যাপিটাল ইউজ করছি বলছিলাম। ওয়াই এম ওয়াই পার্সেন্টেজ চারশো ইকুয়াল, বড় থেকে শুরু করতে হবে আমি বলেছিলাম, সো আমরা বড় থেকে শুরু করে এখানে জিরো হয়ে গেল গা। এখন আমাদের এটা একটা শর্ত না, কন্ডিশন দিছি যে যেই বছরটা দিব এটার সাথে ভাগ করে চারশো ভাগ করে কি জিরো হয়েছে, মানে শূন্য হয় নাকি। সো আমরা এটা যদি শূন্য হয় তাহলে একটা প্রিন্ট ফাংশন ইউজ করবো আর কি, প্রিন্ট ফাংশন ইউজ করবো। প্রিন্ট ফাংশন ইউজ করলে হবে কি, এখানে আমাদের যদি আমাদের একটা মনে করো বছর ইনপুট করলাম, হ্যাঁ ধরো চারশো দিয়ে ভাগ করলাম, তো আমাদের মান যদি জিরো আসে তাহলে কি কন্ডিশনটা সত্য হবে না? তাহলে এটা কন্ডিশন সত্য হলে কি এটাকে Leap Year হবে। তাহলে আমরা লিখতে পারি Leap Year, ওকে, আমাদের প্রিন্ট এফ যেহেতু সেটা সেমিকোলন লাস্টে দিতে হবে, কিন্তু আমাদের কন্ডিশনে কিন্তু সেমিকোলন দিতে হয় না। ওকে, এরপরে আবার কি দিতে হবে? এখন বলো আমি কি দিয়ে শুরু করব? ইফ দিয়ে শুরু করব নাকি নাকি শুধু ইলস দিয়ে শুরু করব? কি দিয়ে শুরু করব? না, আমাদের শুরু করতে হবে else if দিয়ে। আমি স্ট্রাকচার দেখাইছিলাম, if else ইফের স্ট্রাকচারই হচ্ছে প্রথমে শুরুতে ইফ হবে, পর তারপর হচ্ছে যত খুশি else if নেওয়া যাবে, লাস্টে যেটা করব সেটা হলো ইলস দিতে হবে, কারণ ইলস নিজে নিজেরটাই বুঝতে পারে, যেটা আমি আগে করছে মানে ইফে যেটা করা হয়েছে তার উল্টাটা করতে হবে আমার। ইলসের ভিতরে ফাংশনটা দেওয়া আছে যেহেতু, ওটা নিয়ে আর কোনো আমাদের এখানে ইলসে কোনো কন্ডিশন দিতে হবে না, কিছুই করতে হবে না। সো else if, if মানে কন্ডিশন, এখানে আমাদের কন্ডিশন দিতে হবে। সো এখানে হচ্ছে আমাদের কোটেশনটা অন করলাম, এর মধ্যে আমরা লিখবো হচ্ছে ওয়াই, ওয়াই পার্সেন্টেজ আমাদের ছোট মানে বড় থেকে ছোট, যেহেতু আমাদের সূত্রটা আমি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো সূত্রের ভিতরে ছিল পার্সেন্টেজ একশো, ঠিক আছে। এরপরে ছিল একটা এক্সক্লেমেশন চিহ্ন, আসলে এটার নাম এনে এক্সক্লেমেশন না, এটার নাম এখানে হচ্ছে নট, ঠিক আছে, one hundred not equal zero, ঠিক আছে। এটা এটা যদি হয়, ঠিক আছে, এটা যদি হয়, এটা কিন্তু আসলে এটা যদি জিরো হয় তাহলে এটা এটা not Leap Year print হবে, কারণ এখানে মিথ্যা আর কি, এটা মিথ্যা। সো আমরা এখানে আচ্ছা এটা আমরা ভিতরে রাখি, তাহলে বোঝাই সুবিধা হবে, তাই না? ওকে, এবার আমরা প্রিন্ট তো কষ্ট করে লিখবো, আবার আমি এখানে পেস্ট করে দিই তাহলে হয়ে যাবে। এখানে হবে not Leap Year, ঠিক আছে, not Leap Year হলো। এরপর আমাদের else if আবার হবে। ওকে, কেন হবে? কারণ আমাদের সূত্রের তিনটা ছিল, একটা হচ্ছে কত দিয়ে ভাগ, চারশো দিয়ে ভাগ, একশো দিয়ে ভাগ এবং চার দিয়ে ভাগ ছিল। আমরা চারশো দিয়ে ভাগ করার কন্ডিশনে দিয়েছি এবং if else else ইফে কন্ডিশন দিয়েছি, এবং আর একটা else if নিব, আর একটা else if, আর একটা চলো আর একটা else if নিলে এখানে আমাদের ওয়াই এখানে হবে চার, ঠিক আছে, চার। ওকে, বাংলা চলে আসলো কেন? হ্যাঁ, ওকে, ঠিক আছে। এবার এটারও একটা প্রিন্ট হবে, তাই না? এখানে প্রিন্ট হবে যেহেতু, এটারও একটা প্রিন্ট ডিক্লারেশন, ফাংশন ডিক্লারেশন করতে হবে। ওকে, এবার আমাদের এখানে কোটেশন কোটেশন অন করে ওকে, আমাদের এখানে প্রিন্ট এফ এফ এর মধ্যে আমাদের এখানে প্রিন্ট এফ এর মধ্যে লিখতে হবে Leap ইয়ার, কারণ আমরা জানি চার দিয়ে যদি ভাগ যায়, যে আমরা ইয়ারকে ভাগ করব, এটা তাহলে আমাদের Leap ইয়ার হবে অবভিয়াসলি। চলো আমরা এখানে Leap ইয়ার লিখি, leap year print F leap year. Okay, এরপরে আমাদের আর কোনো সূত্রে কোনো কিছু ছিল কি না? আসলে আমি তোমাদের যদি সূত্রটা আবার এগিন দেখাই, কই গেল, এইখানে দেখো, আচ্ছা আচ্ছা ওকে, এখানে দেখো, আচ্ছা এইভাবেই দেখো, আমরা এই বড় থেকে শুরু করেছি, এটার কাজ শেষ করেছি, এটার কাজ শেষ করেছি, আমাদের এটার কাজ শেষ করেছি। মূলত এখানে সূত্র মনে করো তিনটা, হ্যাঁ, ভাগ করেছে কত, চারশো দিয়ে করেছে বছরকে ভাগ, যে শূন্য হয় নাকি চেক করেছে, একশো দিয়ে করেছে এবং চার দিয়ে করেছে, তিনটা কন্ডিশন। আমাদের তিনটা কন্ডিশনে কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের তিনটা কন্ডিশনে শেষ। এখন আমাদের একদম কন্ডিশন নাই যেহেতু, এজন্য আমাদের সর্বশেষে কি বলেছিলাম, ইলস ব্যবহার করতে হবে। সো ইলস যদি ব্যবহার করি, ইলস ব্যবহার করলে আর তার নেগেটিভ মানে প্রিন্ট আসবে না। সো এখানে বলছে ইলস if এটা হইলে মানে যদি কোনোটাই না হয়, আসলে যদি এখানে কন্ডিশন যদি একটাও সত্য না হয় তো ইলসে আসবে, ইলসে আইসা আমাদের করবে কি প্রিন্ট এফ, প্রিন্ট এফ কি not Leap ইয়ার করবে, আমাদের not Leap year print করবে, ঠিক আছে, not Leap year print করবে। আমরা এখানে ক্লোজ করে দেব। ওকে, এরপরে আমাদের প্রোগ্রাম এখানে শেষ। প্রোগ্রাম এতটুকুই। এখন আমরা যদি রান করি, চলো আমরা রান করব, কিন্তু মান কিন্তু আসবে না, আমাদের সিনট্যাক্স এরর দেখাবে। আর কেন দেখাবে আমি ওটা দেখাচ্ছি, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কেন হবে। দেখো বর্তমান যেই জেনারেশন, সেই জেনারেশনের সাথে আসলে কোডিংয়ের অনেক কিছু আপডেট হয়েছে যেহেতু, সেহেতু আমরা কোডিং করতে গেলে অনেক কিছু বাদ দিতে হয়, ঠিক আছে। তোমরা এখানে এটা আর কি এখানে আসছে, এটা দিতে হবে না তোমাদেরকে, ঠিক আছে। এখন দেখো আমি যদি রান করি, আসলে এখানে সিন এরর দেখাচ্ছে, অনেক কিছু এখানে এরর দেখাচ্ছে। সো এখানে আমাদের যা করতে হবে, এই ইনক্লুড কনসোল ইনপুট আউটপুট যে আছে এটা আর কি বর্তমানে এখানে দিতে হয় না, কিন্তু পরীক্ষায় কিন্তু তোমরা দিবা, ঠিক আছে, পরীক্ষায় কিন্তু দিবা, ওইটার জন্য এই গেট সিএইচ ছিল, ঠিক আছে। তো ওইটাও আমাদের বাদ দিতে হবে। সো এইটাই হলো আমাদের প্রোগ্রাম, মেইন প্রোগ্রাম যেটা সেটা। তো আমরা রান করে দেখি কোনো এরর আছে নাকি। সো ইন্টার ইয়ার আমাদের ইয়ার চাচ্ছে, তো এখানে সুন্দর করার জন্য আমরা একটা সেমিকোলন দিতে পারি, হ্যাঁ।
ওকে, আমাদের প্রোগ্রাম দেখা যাচ্ছে ঠিক আছে। এখন দুই হাজার চব্বিশ কিন্তু Leap Year, ঠিক আছে। আমরা চেক করব যে আসলে কি সঠিক আসতেছে নাকি, ঠিক আছে, সঠিক আসতেছে নাকি। দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ not Leap Year আসতেছে, দুই হাজার পঁচিশ not Leap Year, কোনো ভুল আছে, ঠিক আছে। এখানে আমাদের যদি আমরা জানি দুই হাজার চব্বিশ কিন্তু Leap Year আছে, আমরা আবার রান করে দেখাই, ঠিক আছে। দুই হাজার দুই হাজার চব্বিশ, এখানে আমাদের not Leap Year আসতেছে। এখানে মূল সমস্যাটা কি এটা আমরা খুঁজে বের করেছি। হুম হুম হ্যাঁ, এই দেখো আমরা এখানে প্রথমে ইফের ইফে কিন্তু কোটেশন হয় না, এখানে কোটেশন দেওয়া হয়ে গেছে, সরি এটা না, আমাদের ইলস ইফের ভিতরে কোনো কোটেশন হবে না। আর আমাদের ইলস মানে হচ্ছে একটা নেগেটিভ, ঠিক আছে। এখানে আমাদের এখানে ওটার মতোই দিতে হবে, ঠিক আছে। এটা তোমরা জাস্ট বুঝে নাও যে এখানে এটা দিতে ইলস ইফের ক্ষেত্রে এটা এখানে ডাবল ইকুয়াল দিতে হবে যেটা, ঠিক আছে। এখানে আমাদের কোটেশন দেওয়া যাবে না, আমাদের সত্যের ভিতরে কোনো কোটেশন হবে না। এটা আমি তো তোমাদের বলে ভুল দিয়ে গেছি গা, আমি কোটেশন দিতে দিতে আমি দিয়ে দিছি গা। এরপরে আমার ফাংশন মানে দেখছো একটু যদি একটু ওদিক ওদিক হইলে যে কি হইতে পারে এটা তো তোমাদের প্রমাণ, ঠিক আছে। এখন আমরা যে ইন্টারে Leap Year যদি আমরা দুই হাজার চব্বিশ যদি আমরা দুই হাজার চব্বিশ না, হ্যাঁ কি হইলো বাবা, এই এই দুই হাজার চব্বিশ এবার আসে যা, হ্যাঁ Leap Year, এবার আমাদের সাকসেসফুল আসছে। আমরা জানি দুই হাজার সালও কিন্তু Leap Year, সো আমরা দুই হাজার সালটা চেক দেই, হ্যাঁ Leap Year. তাহলে আমাদের প্রোগ্রাম কিন্তু ঠিক আছে, পারফেক্ট। কিন্তু পরীক্ষায় লেখার সময় ঠিক আছে মানে সর্বোচ্চ চেষ্টা করবা এদিক ওদিক যেন না হয়, একটা কমা আগে পড়ে গেলে কাটলেও তোমার মানে জিনিসটা খারাপ দেখা যাবে, ঠিক আছে। সো বারবার প্র্যাকটিস করতে হবে, এটা প্র্যাকটিসের উপর নির্ভর করে, প্র্যাকটিস যত করবা তত ভালো হবে, প্র্যাকটিস মেকস পারফেক্ট। সো আমাদের প্রোগ্রাম এইটাই ইলস ইফের, এবং পরবর্তী ভিডিওটা if else দিয়ে কিভাবে আমরা Leap Year মানে অধিবর্ষ অধিবর্ষ নয় এটা আমরা বের করব। সো আজকে আমরা সাকসেসফুলি এটা আমরা করে ফেলেছি। সো আমাদের সর্বমোট কত বিশ একুশ মিনিটের মতো লাগলো। প্রোগ্রামিং করতে যে আসলে একটা প্যারা খাওয়া লাগে, এটা স্টুডেন্টরা যখন করতে যায় না তখন বুঝে। মাঝে মাঝে জানো স্যারেরা যখন করায় তখন এই ব্যাপারটাকে খায় যায়, আরে কি হলো কি হলো, অনেক সমস্যা হয় প্রোগ্রামিং করতে গেলে। মনে করো কিবোর্ডে মানে আমরা খেয়াল করি না, আমি কিবোর্ডে একটা লিখছি অন্য একটা চাপ লাগিয়ে গেছে গা, লাস্টে দেখি প্রোগ্রামিং ইরোর আসতেছে। খুবই সেন্সিটিভ প্রোগ্রামিং, এটা কোনো এইচটিএমএল না, ঠিক আছে। বর্তমান যে মানে বর্তমান তো কম্পাইলার ইউজ করা হয়, কম্পাইলার কিন্তু ভুল হলে দেখায় দেয়। আগে কি হইতো, আগে খোঁজা লাগতো কই ভুল হয়েছে, কোন ভুল হয়েছে, কোন ভুল হয়েছে, ঠিক আছে। এখন তেমন আর হয় না, আধুনিক যুগে আধুনিক ব্যবস্থা সবকিছু। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে ঠিক আছে? প্রোগ্রামটা আচ্ছা আমি বড় করে তোমাদেরকে দেখাই। এই প্রোগ্রামটাই তোমরা প্র্যাকটিস করবা, else if এর প্রোগ্রাম এটাই, ঠিক আছে? এর কোনো বিকল্প নাই মনে হয়, না নাই, ঠিক আছে? সূত্রগুলো মুখস্থ করবা আগে, ঠিক আছে? সূত্র যদি মুখস্থ না করো দেখবা যে হয় না, যেহেতু খাতায় লিখবা সেহেতু ব্যাপারটা অন্যরকম হইলেও, ঠিক আছে, যারা টিচার, ঠিক আছে, তারা তো আর তোমার মতো ভাববে না। যারা টিচার তাদের চোখে এমনিতে পড়ে যাবে যে এটা তো এটা এটা ইনপুট করলে কম্পিউটারে এরর আসবে, সিনট্যাক্স এরর আসবে, তারাও কিন্তু বুঝে যাবে। সো তুমি এখানে যদি মনে করো এই ওয়াই, ঠিক আছে, ওয়াই ক্যাপিটাল দিবা, সো এখানে তুমি যদি স্মল দিবা, মারা নগদে মারা। আচ্ছা তোমাদের আমি প্রুফ দেখাই, প্রুফ দেখাইলে তোমরা আবার বিশ্বাসী, হ্যাঁ ওকে। এই দেখো কি আসছে, সিনট্যাক্সের আবিজাবি কত কিছু লেখা আসছে, ঠিক আছে? কেন আসছে? শুধু আমি এই ওয়াইটা ওয়াইটা স্মল লেটার করেছিলাম। এখন আমরা ক্যাপিটাল লেটার করে আবার যদি চেক করি তাহলে আমাদের প্রোগ্রামারটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, Leap Year. তো thank you, ভিডিওটা এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।